নজর রাখবো পরবর্তী সংবাদে। RGKAR ঘটনার প্রতিবাদ এবার কুমারঘাটেও। সকাল থেকে আজকে আমরা দিনভর দেখেছি RGKAR ঘটনার প্রতিবাদ জানাতে সকলকে এবার মাঠে নামলো স্কুল পড়ুয়া থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংগঠন। কুমারঘাটে বিশাল মিছিলের আয়োজন, এক প্রকার বলা যায় বিক্ষোভ মিছিল। হাসপাতালের চিকিৎসক থেকে শুরু করে কুমারঘাট হাসপাতালের অন্যান্যরাও আজকে সকলেই এই মিছিলে সামিল ছিলেন। সাক্ষাৎকারে কুমারঘাট হাসপাতালের চিকিৎসকের কি বক্তব্য শুনুন।
হয়। সেই হত্যার প্রতিবাদেই আজকের মিছিল। শুধুমাত্র মৌমিতা দেবনাথ নয়, এইরকম ঘটনা ভারতবর্ষের বুকে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে হয়ে গেছে।
সমাজে যাতে করে তাই আমরা দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
তাই আমরা কুমারঘাটের হসপিটাল তো বেরিয়েছি, তার সাথে সমস্ত অংশের মানুষ, সমস্ত ক্লাব, সবাই যারাই সমাজের জন্য কিছু করতে যায় তারা সবাই আজকে আমাদের সাথে এই মহামিছিলে সামিল।
নারীর অপমান না, অসম্মান বিফলে যায়, হয়, অধোগতি হয়।
এই মহামিছিল থেকে।
আপনারা শুনলেন আজকের মিছিল থেকে চিকিৎসকের বক্তব্য। সর্বত্রই প্রতিবাদ উঠেছে, প্রতিবাদের আওয়াজ এক প্রকার তীব্র হচ্ছে এবং দোষীর শাস্তির দাবিতে সরব এই রাজ্যবাসীও। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।